এসার নামাজের পরে ছোট্ট একটি দোয়া কয়েকবার নিয়মিত পাঠ করবেন আল্লাহ আসমান থেকে গাইবি রিজিক আপনাকে দান করবেন এই দোয়াটা নবীজি সাল আলী আসালাম নিজে তার মেয়ে হজরত ফাতেমা রাজি আল্লাহ আনহাকে জানিয়েছেন নবীজি সাল্লাহ আলসালামের দরবারে একবার কিছু বকরি আসলো হাতিয়া অনেক বকরি আসলো হাদিয়া এই হাদিয়াটা দেখে গেলেন হাজর আলী রাজি আল্লাহ তালা আনহু এদিকে আলী রাজি আল্লাহ ঘরে কয়েকদিন পর্যন্ত কোনো খাবার নেই এগুলো দেখে চলে গিয়েছেন বাড়িতে গিয়ে ফাতেমা রাজি আল্লাহ তালাকে ডাক যে বলছেন ফাতেমা আমি দেখি আসলাম নবীজি সাল্লাহ আলহি আসালামের দরবারে কিছু বকরি হাদিয়া এসেছে আমাদের ঘরে তো কয়েকদিন খাবার নাই তুমি যা তা পিছতে পিছতে হাত দিয়ে রক্ত বের হয় তুমি একটু নবীজির কাছে যাও গিয়ে বলো সে যেন একটা বকরি আমাদেরকে হাদিয়া দেয় তাহলে অন্তত আমরা ছেলে সন্তান নিয়ে কয়েকটা দিন অন্তত ভালোভাবে খেতে পারবো আমাদের ক্ষুধাটা অন্তত নিবারণ করতে পারবো তুমি চলে যাও তোমার পিতার দরবারে ফতেমা রাজি আল্লাহ তালা দেখলেন কথা তো ঠিকই বাবার দরবারে এত হাদিয়া চাই না একটু একটা বকরি নিয়ে আসি আমাদের ছেলে সন্তানকে নিয়ে আমাদের পেটের ক্ষুধাটা অন্ধ নিবারণ করতে পারবো চলে গেলেন গিয়ে বলছেন বাবা আমি শুনলাম আপনার দরবারে অনেক বকরি হাতিয়ে এসেছে একটা বকরি আমাদেরকে দেন আমরা কয়েকদিন যাবৎ আজকে অভুক্ত অবস্থায় আছি আমাদের সন্তান আপনার আদরের নাতি হাসান হোসেন পর্যন্ত না খেয়ে আছে একটা বকরি হাদিয়া দেন এটা নিয়ে আমরা একটু তাদের ক্ষুধাটা নিবারণ করতে চাই মুসলমান ভাইরানি আমার নবীজি সাল আলাইকু আসসালাম ডাক দিয়া বলেন ফাতেমা তোমাকে আমি এমন একটি দোয়া শিক্ষা দিতে চাই এমন একটা আমল বলে দিতে চাই যে আমলটা যদি তুমি নিয়মিত করতে পারো ফাতেমা আমি নবীজি বললাম আসমান থেকে আমার আল্লাহ তোমাকে এত রিজিক দান করবে এত গাইবি সম্পদ দান করবে তুমি খেয়ে শেষ করতে পারবে না গাইবি রিজিক আল্লাহ তোমাকে দান করবে ফাতেমা তুমি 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 বলো নিতে চাও নিয়ে যাবে নাকি দোয়াটা শিক্ষা নিবে এই অমূল্য দোয়াটা তুমি শিক্ষা নিবে নাকি বকরি হাদিয়া নিবে বলো ফাতেমা ডাক দেয়া বললেন বাবা যদিও কয়েকদিন ধরে আমাদের বাসায় কোনো খাবার নাই বাবা একটা বকরি যদি আপনি হাদিয়া দেন এটা খাইলে দুই একদিনের মধ্যেই শেষ হয়ে যাবে কিন্তু আপনি যদি অমূল্য সম্পদ আল্লাহ পাকের পক্ষ থেকে পাওয়ার মতো কোনো আমল বলে দেন ওটাই তো হবে আমাদের জন্য শ্রেষ্ঠ একটা মাধ্যম কারণ এই দোয়া এই আমলটা এই রিজিকটা কখনোই শেষ হবে না এই রিজ আমলটা করে করে আল্লাহর দরবার থেকে আমি রিজিক নিব আর আল্লাহ পাক আমার সংসারটাকে সুখময় শান্তিময় করে দিবে নবীজিকে যখন ফাতেমারা দিয়ে আল্লাহ তাল আনহা এই কথাটা বললেন নবীজি শান্ত সুস্থ হয়ে গেলেন فاطمه রাদিয়াল্লাহু তাআলা নাকি নবীজি দেয়া বলেন ফাতেমা তুমি আসলেই বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছো তুমি চলে যাও খালি রাদিয়াল্লাহু তাআলার অনুকে নিয়ে তুমি নিয়মিত আমলটা করতে থাকো আমি নবীজি কথা দিলাম তোমাকে আমার আল্লাহ অগণিত রিজিক দান করে দিবে অগণিত রিজিক আল্লাহ তোমাকে দান করবে আমলটা কি আমলটা হলো আল্লাহুম্মা ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতাল মাতিন ইয়া রহিমাল মাসাফিন ইয়া আরহামার রাহিমিন এই দোয়াটা তুমি নিয়মিত পাঠ করতে থাকো আমি নবীজি বলছি কখনো তোমাকে আল্লাহ অবক্ত অবস্থা লাগবে না